ওই সময় যখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হযরত কাছ থেকে ওমরের বোন সে যেই আয়াতটা শিখেছিল সেই আয়াতটা লিখে দিল। আয়াতটা ছিল তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন ওই আয়াতটা নিলেন, আয়াত নেওয়ার পরে দেখেন ওইখানে লেখা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন। এরপরে যখন বিভিন্ন আয়াত সে পড়তেছিল, তার মনের মধ্যে তখন কোরআনের প্রেম ধীরে ধীরে তৈরি হতে লাগলো, কোরআনের ভালোবাসায় সে সিক্ত হতে লাগলো। একটা পর্যায়ে গিয়ে ওমর বলল, আমার আর দেরি করার সময় নাই রে বোন, এই মুহূর্তে তুই আমাকে কালিমা পড়ায় দে, আমি কালিমা পড়ে আমি ওই মুহাম্মাদের উপর ঈমান আনতে চাই। বলেন সুবহানাল্লাহ।
sottayon tv, শুদ্ধতা ছড়াই প্রাণে প্রাণে।
কই রে খালিদ ওমর এসেছে নতুন বদর, কই রে খালিদ ওমর এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কই রে খালিদ ওমর এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি, মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ, মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কই রে খালিদ ওমর এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে মায়া করে ভালোবেসে মহাব্বত করে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম একটা মজলিস কোরআন এবং হাদিসের মজলিসে এসে দিনই কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলেই দিল মন উজাড় করে দিয়ে পুরসচিত কণ্ঠে সকলে এক বাক্যে আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ প্রেরণ করছি বিশ্বসভার সভাপতি, বিশ্ব মানবতার মুক্তির দূত, আখিরি জামানার কান্ডারি, আকায়ে নামদার তাজেদারি মদিনা আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুর রহমান থেকে তিনটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমটা পৃথিবীর বুকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর অবতীর্ণ করেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে এই মানবতা অন্ধকারাচ্ছন্ন মানব সমাজকে যেন আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি যেন আলোর পথ দেখাতে পারেন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন। বলি আলহামদুলিল্লাহ। একটা সময় যখন এমন ছিল, সারা পৃথিবীর মানুষ অন্ধকারাচ্ছন্ন ছিল, মানুষের মধ্যে দিন নামক আলোটা যখন ছিল না, মানুষ মানব সমাজের মধ্যে একটাই জিনিস ছিল, সেটা হলো কিভাবে মানুষ মানুষের উপর অত্যাচার করবে, কিভাবে মানুষ মানুষের উপর জুলুম করবে, অন্যের সম্পদ কিভাবে লুণ্ঠন করবে, চুরি ডাকাতি, সমাজটাকে একেবারে ধ্বংসের মধ্যে যখন ঠেলে দেওয়া হচ্ছিল, ঠিক সেই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের প্রিয় নবী, প্রাণাধীর প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে কোরআন অবতীর্ণ করলেন এবং বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, এই কোরআনের সংস্পর্শে যারা আসবে, এই কোরআনের মহাব্বতে যারা পাগল হবে, কোরআনকে যারা প্রেম, কোরআনকে যারা কোরআনের সাথে যারা প্রেম করবে, কোরআনের ভালোবাসায় যারা সিক্ত হবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আল্লাহ পাক সফলতা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম অবতীর্ণ করার পরে, আয়াত নাজিল করার পরে জানায় দিলেন, দুনিয়ার ইমানদারেরা তোমরা শোনো, পৃথিবীর মধ্যে আমি যত মানব সৃষ্টি করেছি, তুমি মুসলমান বলো, হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, মুশরিক বলো, যাদের কথাই তুমি বলো না কেন বন্ধু, সবার কাছে যাবা, যাওয়ার পরে সে জিজ্ঞাসা করবা, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনটা কে কে সৃষ্টি করেছেন? মুশরিক বলো, হিন্দু বলো, বৌদ্ধ বলো, যার কথাই বলো না কেন, সকলেই এক বাক্যে সমস্বরে বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা তাকিদ দিয়ে জানাই দিলেন যে তারাও স্বীকার করবে এই আসমান এবং জমিনটা যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, আমার এই বান্দাদেরকে, আমার সৃষ্টি করা এই মাখলুকদেরকে যদি তুমি গিয়া জিজ্ঞাসা করো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ, যদি তুমি তাদেরকে গিয়া সৃষ্টি জিজ্ঞাসা করো, বান্দা তোদেরকে কে সৃষ্টি করলো, তারা যদিও একাধিক খোদায় বিশ্বাসী, একাধিক খোদায় তারা ইবাদত করে, কিন্তু যদিও তুমি তাদেরকে গিয়ে ওই সময় জিজ্ঞাসা করো, বান্দা তোদেরকে কে সৃষ্টি করেছে, দেখবা সকলেই তখন এক বাক্যে উত্তর দিবে খলাকাহুন্নাল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, বান্দা তোর পেরেশানির কিছু নাই, এই আসমান জমিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই মানব সমাজকে আমি সৃষ্টি করেছি, কিন্তু এই বেঈমান নাফরমান বান্দাগুলো আমি আল্লাহর সাথে বেঈমানি করে, নাফরমানি করে, আমি আল্লাহকে ভুলে যাই। তারা আমার কামার ইবাদতে আসে না, তারা বরং একাধিক খোদায় তারা বিশ্বাস করে। একাধিক খোদায় বিশ্বাস করবার পরে তারা আমি আল্লাহকে ভুলে যায় এবং তারা তাদের নিজেদের বানানো দেবদেবী মূর্তি পূজার ইবাদত করা শুরু করে। বলেন নাউজুবিল্লাহ। আপনি খোঁজ নেন, আপনি হিন্দু ধর্মে যান, ওদেরকে জিজ্ঞাসা করেন আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি কে? ওরা বলবে ভগবান। ওরা বলবে ভগবান। ওরাও জানে যে ঈশ্বর বা ভগবান বা আল্লাহ বা রব বা প্রতিপালক এই পৃথিবীর সৃষ্টিকর্তা একজন আছেন, এটা তারা মানে। কিন্তু তারা শুধুমাত্র আমার আল্লাহর উপর ঈমান আনে ব্যাপারটা এমন না, বরং তারা আরো শত শত হাজার খোদায় তারা বিশ্বাসী, এজন্য তারা নাফরমান, এজন্য তারা বেঈমান। কিন্তু আফসোস, নাস্তিক যারা যারা নাস্তিক তারা এই হিন্দু খ্রিস্টান ওদের মতো না। ওরা বলে এই পৃথিবী সৃষ্টিকর্তা বলতে কোনো কিছু নাই, মানব সৃষ্টিকর্তা বলতে কোনো কিছু নাই, এই সমাজের সব কিছু একজন সৃষ্টি করেছেন, এইটা ওরা মানতে নারাজ। বলেন নাউজুবিল্লাহ।
ওরা হলো নাস্তিক, যারা আল্লাহ খোদায় বিশ্বাস করে না। কিন্তু যারা আল্লাহকে বিশ্বাস করে ওরা হলো আস্তিক। আমরা সবাই আস্তিক, অর্থাৎ আমরা আল্লাহকে বিশ্বাস করি। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা তোদের উপর আমি বিশ্বনবীকে পাঠাইলাম, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনটা নাজিল করলাম। আর এই কোরআনের সংস্পর্শে যদি তোরা আসো তোরা কামিয়াব হয়ে যাবা। প্রমাণ হিসেবে বন্ধু আমি আপনাদেরকে দেখাই, এই পৃথিবীর জমিনে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা সকলেই জানি রে বন্ধু। এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু ইসলাম ধর্মের অনুসারী মানুষ ছিলেন না। প্রথমে তিনি বিশ্বনবীর একজন ঘোর শত্রু ছিলেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য এই বান্দা বের হয়েছিল। যখন ইসলামের শুরু যুগে, ইসলামের প্রাথমিক যুগে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে কাফেরদের মাঝে গেতেন, মক্কার কাফেরদের কাফের মুশরিকদের কাছে যখন যাইতেন, যাওয়ার পরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার দাওয়াত দিতেন, আল্লাহ পাকের দাওয়াত দিতেন, দ্বীন ইসলামের দাওয়াত দিতেন, কোরআনের দাওয়াত দিতেন। তারা ইসলাম ধর্ম গ্রহণ করত না। গোপনে গোপনে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করত, কিন্তু এই ইসলাম ধর্ম গ্রহণ করবার কারণে আরবের মুশরিকরা, আরবের কাফেরা কাফেররা আমার নবীর শত্রু হয়ে গিয়েছিল। একটা সময় যখন ওই কাফের বেঈমান মুশরিকরা আমার নবীকে মহাব্বত করত, তারা আমার নবীকে বলেছিল, আল আলামিন, আমি মুহাম্মদ হলো বিশ্বস্ত মানব, তার কাছে আমরা নির্দ্বিধায় যেতে পারি। আমার নবীকে তারা আল আমিন বলতো। কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, ওই সময় ওই সমগ্র আরবের কাফেররা সকলে এক হয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মাইনাস করে দেওয়ার চিন্তা করলো। তারা বলল, মুহাম্মাদকে যদি না হটানো যায় তাহলে আমাদের নেতৃত্বের আসন নাই হয়ে যাবে। সমগ্র আরবের প্রত্যেকটা মানুষ তখন মুহাম্মাদকে মানবে, আর মুহাম্মাদকে যদি তারা মেনে নেয় তাহলে আমরা তখন এই আরবের মধ্যে নেতাগিরি আর করতে পারবো না, সমাজপতি হিসেবে আর আমরা থাকতে পারবো না। কাজেই মুহাম্মাদকে তাড়াতাড়ি তোমরা মাইনাস করো, মুহাম্মাদকে মাইনাস করতে হবে। কি করা যায় মুহাম্মাদকে মাইনাস করতে হলে? ওই সময় সকলে মিলে সিদ্ধান্ত নিল যে এই মুহাম্মাদকে মাইনাস করতে হলে আমরা তো অনেক পরিকল্পনা ইতিপূর্বে করেছি, অনেক ষড়যন্ত্র আমরা করেছি, মুহাম্মাদকে থামাতে পারি নাই। মুহাম্মাদের বিরুদ্ধে আমাদের ষড়যন্ত্র কম ছিল না, কিন্তু আজ অব্দি এই মুহাম্মাদকে আমরা থামাইতে পারি নাই। তার মানে এই মুহাম্মাদকে থামাইতে হইলে আমাদের অন্য কোনো ষড়যন্ত্র, অন্য কোনো চক্রান্ত কোনোটাই কাজে আসবে না। সিদ্ধান্ত একটাই, এক দফা এক দাবি, মুহাম্মদ তুই আরবের জমিন ছেড়ে কবে যাবি? বলেন নাউজুবিল্লাহ।
মুহাম্মদকে ওরা হত্যার ষড়যন্ত্র করল, ঘোষণা দিয়ে দিল মুহাম্মদকে যারা হত্যা করতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, উট পুরস্কৃত করা হবে, অর্থ সম্পদ দেওয়া হবে, আরবের জমিনে প্রভাবশালী হিসেবে তাকে ঘোষণা করা হবে, নেতৃত্ব দেওয়া হবে। শর্ত একটা, বান্দা তোমরা যাও আর মুহাম্মদকে তোমরা হত্যা করে আসো, ওর মাথাটা তোমরা আমাদের কাছে নিয়ে এসো, তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীকে হত্যার ষড়যন্ত্র হলো, হত্যার নির্দেশ দিয়ে দেওয়া হলো রে বন্ধু। ওই সময় সকলেই তো আমার নবীকে হত্যার জন্য বের হয়ে পড়ল। এর মধ্যে ইসলামের চূড়ান্ত পর্যায়ের দুশ্মন ছিল হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার তরবারি বের করে ঘোড়ার উপর আরোহণ করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হলো, ওমর তুমি কই যাও? বলে, আমি মুহাম্মাদের মাথা আনতে যাই, মুহাম্মদকে আমি হত্যা করব। এই আরবের জমিনে মুহাম্মদকে সতর্ক করা হয়েছে, মুহাম্মদকে বাধা দেওয়া হয়েছে, মুহাম্মদকে বোঝানো হয়েছে, কিন্তু মুহাম্মদ আমাদের কথা শোনে নাই, আমাদের কথা মানে নাই। কাজেই মুহাম্মদকে এই মুহূর্তে আমি ওর কল্লাটা নামাই দিতে যাই। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যার জন্য বের হয়ে গেলেন, একজন সাহাবী ওই সময় ওমরকে ঠেকায় বলে, ওমর তুমি যাও কোথায়? ওমর বলে, মুহাম্মাদের কল্লা নামাতে যাই। ওই সময় সাহাবী বলেন, ওমর মুহাম্মাদের মাথা তোমার নামানোর দরকার নাই, আগে তুমি যাও নিজের বোনের খবর নাও, তোমার বোন আর ভগ্নিপতি তারা তো ইসলামের ছায়ায় সুশীতল ছায়ায় চলে গেছে। এইবার ওমরের মাথা খারাপ, মেজাজ খারাপ, বলে কি, আমি যেইখানে ইসলামের চূড়ান্ত পর্যায়ের দুশ্মন, সেই জায়গায় আমার আপন বোন নাকি ইসলামের সুশীতল ছায়ায় চলে গেছে। ওমরের মাথা খারাপ। ওমর এইবার মুহাম্মাদের দরবার ছেড়ে তার বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যা না করে এইবার নিজের বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেছে ওমর। ওমর যখন নিজের বোনের বাড়ি গেলেন, যাওয়ার পরে দরজায় কড়া নাড়লেন। এইবার ভিতর থেকে আওয়াজ আসলো, কে আমার বাড়িতে এই মুহূর্তে দরজায় কড়া নাড়ে কে? ওমর বলেন, আনা ওমর, আমি ওমর, এই মুহূর্তে তুমি দরজা খোলো, তোমার সাথে আমার কথা আছে। বোনের ভিতরে এইবার কম্পন সৃষ্টি হয়ে গেল, বোন এইবার ভয় পেয়ে গেল। ওমর আমার বাড়িতে এসেছেন, আর ঘরের মধ্যে আমি ওই সময় কোরআনে কারিমের তেলাওয়াত করতেছি। এই কোরআনে কারিমের আওয়াজটা বুঝি আমার ভাই ওমর শুনে ফেলেছে। আমার ভাই ওমর যদি কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ শুনে ফেলে, এই মুহূর্তে আমাকে ও হত্যা করে ফেলবে, ও আমাকে কখনো দুনিয়ার জমিনে বাঁচায় রাখবে না। এইবার ওমর যখন দরজায় কড়া নাড়ল, আর বোন যখন দরজা খুলে দিল, দরজা খুলে দেওয়ার পরে ওমর গিয়া বোনের উপর ঝাঁপায়া পড়লো। বোনকে বলে, তুই নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিস? বোন এইবার স্পষ্ট ভাষায় একদম ঘোষণা দিয়ে বলে দিল, ওমর তুমি আমার ভাই হতে পারো, আমি তোমাকে মোহাব্বত করি ভালো কথা, আমার বাবা মাকে আমি ভালোবাসি ভালো কথা, কিন্তু সব কিছুর চাইতে আমি যাকে ভালোবাসি তিনি হলেন আমার আল্লাহ, তারপরে আমি যাকে ভালোবাসি তিনি হলেন আমার আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ, তোর ঈমান হবে ফুলে ফুলের নূরে উজালা। সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমার বললেন, বোন তোর সাহস তো কম না, তুই কেমনে পারলি আমার ধর্ম ত্যাগ করতে? তোকে আমি এত ভালোবাসি, তুই কিভাবে পারলি আমার বাপ দাদার ধর্ম ত্যাগ করে ওই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করতে? মুহাম্মাদের ধর্ম তুই গ্রহণ করতে পারিস না, অবশ্যই এই মুহূর্তে তুই মুহাম্মাদের ধর্ম ত্যাগ করবি। বোন বলে, ওমর ভাই আমার, আমি যেই ধর্ম গ্রহণ করেছি, যে আল্লাহকে আমি বিশ্বাস করেছি, যেই নবী মুহাম্মাদের উপর আমি ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে, আমি কোনোদিন ওই মুহাম্মাদের উপর থেকে ঈমান সরাবো না। এইবার বোনকে যখন বলা হলো, তাহলে তুই ঈমান ছাড়বি না, এই ইসলাম ধর্ম তুই ত্যাগ করবি না? বোন বলে, না, সম্ভব না। এইবার বোনের উপর সে অত্যাচার করলো, জুলুম নির্যাতন করলো, বোন জামাই যে ছিল তার উপরেও জুলুম নির্যাতন করলো। সব শেষে তাদের একটাই কথা, ঈমান এনেছি, ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, জীবন যাবে জীবন দেব, হাজারবার জন্মগ্রহণ করব, কোরআন ছাড়বো না, ইসলাম ছাড়বো না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? এইবার ওমর বললাম, তাহলে তোরা কোন কোরআন পড়তেছিলে আমাকে একটু দেখাও, তোদের কোরআনটা আমি একটু দেখতে চাই। তোদের কোরআনের মধ্যে কি এমন মাধুর্য তোরা পাইলি, যেই মাধুর্যের কারণে তোরা আর কোরআন ছাড়তে পারিস না, তোরা আর মুহাম্মাদকে ছাড়তে পারিস না, কোরআনটা আমাকে দেখা। এইবার বোন বলে, ভাই ওমর, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করো নাই, তুমি এখন নাপাক শরীর নিয়ে আমার কাছে এসেছো, তোমাকে আমি এই কোরআনের ছোঁয়া দিতে পারবো না। কোরআন একটা পবিত্র জিনিস। কোরআন বলছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত এই কোরআনকে কোনোদিন কেউ স্পর্শ করতে পারে না, কাজেই তুমিও পারবা না। তুমি যাও গোসল করো, পবিত্র হও, তারপরে কোরআনের ছায়ায় আমি তোমাকে নিয়ে আসবো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় গোসল করবার পরে ওই বোনের কাছে গিয়া বললেন, এইবার তুই তোর কোরআনটাতে আমি একটু দেখতে চাই। ওই সময় যখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হযরত কাছ থেকে ওমরের বোন সে যেই আয়াতটা শিখেছিল সেই আয়াতটা লিখে দিল। আয়াতটা ছিল তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন ওই আয়াতটা নিলেন, আয়াত নেওয়ার পরে দেখেন ওইখানে লেখা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন। এরপরে যখন বিভিন্ন আয়াত সে পড়তেছিল, তার মনের মধ্যে তখন কোরআনের প্রেম ধীরে ধীরে তৈরি হতে লাগলো, কোরআনের ভালোবাসায় সে সিক্ত হতে লাগলো। একটা পর্যায়ে গিয়ে ওমর বলল, আমার আর দেরি করার সময় নাই রে বোন, এই মুহূর্তে তুই আমাকে কালিমা পড়ায় দে, আমি কালিমা পড়ে আমি ওই মুহাম্মাদের উপর ঈমান আনতে চাই। বলেন সুবহানাল্লাহ। বোন বললেন, আমার হাতে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা না, তোমার যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, যেই লোকটার মাথা নেওয়ার জন্য তুমি রওনা দিছিলা ওই লোকটার দরবারে যাও, আর ওই লোকের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করো। ওমর এইবার বলল, চলো তাড়াতাড়ি, আমার আর দেরি করার সময় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার নিজের ভগ্নিপতিকে সাথে নিয়ে রওনা হয়ে গেলেন, ঘোড়ার উপর আরোহণ করে বিশ্বনবীর দরবারে গেলেন। যাওয়ার পরে আমার নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ওমরের জবান দিয়ে ওই সময় জারি হয়ে গেল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। ওমর এইবার যে ইসলামের চূড়ান্ত পর্যায়ের দুশমন ছিল, এই ওমর এইবার ইসলামের চূড়ান্ত পর্যায়ের বন্ধু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সমগ্র আরবের মধ্যে সবাই দুইজন ব্যক্তিকে ভয় পেত, একজনের নাম হলো আবু জাহেল, আর একজনের নাম হলো ওমর ইবনুল খাত্তাব।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আপনি আবু জাহেল বা এই ওমর, এই দুইজনের একজনকে ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে কবুল করলেন। আর ওমর যখন ইসলামের সুশীতল ছায়া আসলেন, কোরআন অনুযায়ী যখন নিজের জীবনকে পরিচালনা করলেন, সেই সময় আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবী এই ওমরের মর্যাদা আল্লাহ পাক কত বাড়ায় দিয়েছেন, কত বাড়িয়ে দিয়েছেন যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলেছেন যে আমার পরে তো কোনো নবী দুনিয়ার জমিনে আসবে না, তবে যদি কেউ আসতো তাহলে সেই ওমরই নবী হিসেবে আসতো। বলেন সুবহানাল্লাহ। এ হলো সেই কোরআন। এই কোরআনের সংস্পর্শে যারা যায়, কোরআনের মাধুর্যতা, কোরআনের প্রেমে যারা পড়ে, কোরআনের মোহাব্বত যাদের দিলের মধ্যে জাগ্রত হয়, তারা কখনোই নিচু থাকতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মান, মর্যাদা, সম্মান আসমানের উপর নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ না, আপনি যদি হযরতে বিলালের কথা চিন্তা করেন, বিলালকে সমাজের কেউ দাম দিত না, সবাই বিলালের উপর জুলুম করত, নির্যাতন করত। একজন হাবশি কালো মানুষ, একজন গোলাম ছিল, কিন্তু এই বিলালও যখন ইসলামের সুশীতল ছায়ায় আসলো, এই বিলালের মর্যাদা যিনি দা বাড়িয়ে দিলেন তিনি কে? আল্লাহ। তো আল্লাহ যদি থাকে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেহেতু দুনিয়ার জমিনে এসেছিলেন, কোরআন আজও আছে, আমরা যদি কোরআনের সুশীতল ছায়ায় আসি, কোরআনকে যদি আমরা নিজেদের বুকে লালন করি, কোরআনকে যদি আমরা আমাদের দ্বীনের একদম দ্বীনের মূল হিসেবে গ্রহণ করে নেই, কোরআনকে যদি আমরা আমাদের দাঁড়িপাল্লা হিসেবে গ্রহণ করে নেই, সফলতা যিনি দিবেন তিনি কে? আল্লাহ পাকের ওয়াদা, কোরআনকে আঁকড়ে ধরো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দেব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআনের সংস্পর্শে এসে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে ওমর পৃথিবীর মধ্যে খলিফাতুল মুসলিমিন হয়েছেন। কেমন খলিফাতুল মুসলিমিন হয়েছেন শোনেন, ওমরের মান মর্যাদা এত বেশি হয়েছে যেই ওমরের সমাজের মধ্যে কোনো দাম ছিল না, নিজের দান দাম মান সম্মান বৃদ্ধির জন্য নবী মুহাম্মদের মাথা কাটার জন্য রওনা দেয়। সেই ওমর যখন কোরআনের সুশীতল ছায়ায় আসলো, ইসলামের সুশীতল ছায়ায় আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের মর্যাদা এত বাড়ায় দিলেন রে বন্ধু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে স্বপ্ন দেখতেছেন। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আছেন, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফজরের নামাজ আদায় করবার পরে পিছনের দিকে ফিরলেন। আমি ওই সময় আলী বলেন, আমি স্বপ্ন দেখতেছি, আমি নামাজ শেষ করবার পরে কিছু তাসবিহ তাহলিল পাঠ করবার পরে অন্য অন্য সাহাবী মুসল্লিদের আগেই আমি মসজিদ থেকে বের হয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় দেখলাম হঠাৎ করে একজন বুড়ি মহিলা আমার কাছে আসলো। ওই বুড়ি মহিলা আমার কাছে এসে বলল, আলী, ও আল্লাহর নবীর সাহাবী আলী, এই যে দেখো আমি খেজুরের পেয়ালা নিয়ে এসেছি, খেজুরের ঝুড়ি আমি নিয়ে এসেছি, এই খেজুরগুলো মুহাম্মাদের দরবারে নিয়ে যাও। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলো তিনি যেন এই খেজুর খান, খেজুর খাবার পরে এই খেজুর থেকে যেন আবার সাহাবীদেরকেও তিনি খাওয়ান। এইবার আলী বলেন, আমি ওই ঝুড়িটা নিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে গেলাম। যাওয়ার পরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে আমি ওই ঝুড়িটা দিলাম, আর বিশ্বনবী দয়াল নবী ওই ঝুড়ি থেকে একটা খেজুর নিয়ে আমার মুখের মধ্যে দিলেন। তৎক্ষণাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে দেখি আমার মুখের মধ্যে সেই খেজুরের মিষ্টতা এখনো পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আর হযরত আলী বলেন, ফজরের আজান হয়ে গেল, মসজিদের মধ্যে গেলাম। যাওয়ার পরে যখন নামাজ হলো, নামাজ শেষে তাসবিহ তাহলিল পাঠ করবার পরে যখন আমি মসজিদ থেকে বের হচ্ছিলাম, বের হওয়ার পরে দেখলাম ওই সেই স্বপ্নের মতো একজন বুড়ি মহিলা আমার কাছে আসলেন। আসার পরে খেজুরের ঝুড়িটা আমার হাতে দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে নিয়ে যাও। যাওয়ার পরে ওই ওমরকে দিবা, বলবা সে নিজে যেন খায় আর সাহাবায়ে কেরাম যারা আছেন তাদেরকে যেন খাওয়ায়। এইবার আলী বলেন, আমি তখন খেজুরের পেয়ালাটা নিয়ে নবী খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের দরবারে গেলাম। মসজিদের মধ্যে গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ওটা দিলাম। দেওয়ার পরে বললাম, একজন বুড়ি মহিলা, বুড়ি মা এসেছিলেন, এই খেজুর আপনাকে খেতে বলেছেন, আমাদের সবাইকে খাওয়ানোর জন্য বলেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ঝুড়ির মধ্য থেকে নিয়ে একটা খেজুর নিয়ে ওই আলীর মুখে ওই সময় দিয়ে দিলেন। আলী বলেন, ওই খেজুরটা আমি খাইলাম আর ওমরকে বললাম, ওমর তুমি তো খলিফাতুল মুসলিমিন, আমাকে তুমি এই ঝুড়ির মধ্যে অনেক খেজুর দেখতে পাচ্ছ, এইখান থেকে যদি তুমি আমাকে আর একটা খেজুর দাও আমি খাইতে পারতাম, আর আমাকে আর একটা খেজুর বেশি দিলে অন্য সাহাবীদের কম পড়তো না, তুমি আমাকে আর একটা দাও। আমার বন্ধু, এইবার হযরতে ওমর যেই জবাবটা দিলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বললেন, আলী তুমি যখন এইভাবে আমার কাছে তোমার খেজুর আর একটা বেশি চাইলা, স্বপ্নের মধ্যে যখন বিশ্বনবী তোমাকে একটা দিয়েছিল, তুমি কি ওই সময় নবীর কাছে একটা বেশি চাইছিলা নাকি? এই ছিল ওমর। ওমরের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বাড়িয়েছেন, অথচ ওমরের এই সমাজে কোনো দাম ছিল না, কিন্তু যখন সে কোরআনকে আঁকড়ে ধরলো, কোরআনকে যখন নিজের জীবনের মূল বিষয় বানালো, নিজের জীবনের প্রত্যেকটা পয়েন্টে যখন কোরআন অনুযায়ী নিজেকে পরিচালিত করতে লাগলো, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের মর্যাদা বাড়ায় দিলেন। কাজেই আজকে যদি আমরাও কোরআনকে মেনে চলি, ইসলামের সুশীতল ছায়ায় পরিপূর্ণভাবে থেকে কোরআন অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরও মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের খাদেম হিসেবে আমৃত্যু মৃত্যু পর্যন্ত কোরআন অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখির।
দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।